এই যে পুচকু, আসো। এই পুচকু, কালকে কই ছিলা? তোমাকে
এভাবেই প্রতিদিন সকাল এবং বিকালে রাস্তায় থাকা কুকুর বেড়ালদের মাঝে খাবার বিতরণ করেন শামীমা আক্তার। রাস্তায় হাজার হাজার কুকুর বেড়ালদের মধ্যে যেগুলো একটু অসুস্থ অথবা অনেক বেশি অবহেলিত, সেই সকল কুকুর বেড়ালদের এভাবেই কাছে টেনে নেয় শামীমা।
এই যে ওকে দেখছেন, ও হচ্ছে আমাদের প্রথম পথ থেকে আনা বেড়াল। ওর কিছু সমস্যা ছিল, ওকে ওর মালিক অ্যাডপ্ট দিতে পারছিল না। আমরা ক্যাট গ্রুপে দেখার পর, আমার বড় মেয়ে হচ্ছে ক্যাট গ্রুপে দেখার পরে বলল যে আমরা ওকে নেই। ওর প্রবলেম কী ছিল এক আপনি দেখেন, ও সবাই তথাকথিতভাবে যে সুন্দর বেড়াল বলতে যা বোঝায় ও কিন্তু সেরকম না, মেছো বেড়াল। আবার ওর একটা চোখে প্রবলেম আছে, ও একটু কম দেখে এবং ছানি পড়া। তা আমরা আসলে ওকে আনলাম। ওকে আনার পরে আসলে ভাবনাটা আসলো যে ওর যেরকম ডাক্তার দেখাতে হয়, ওর চিকিৎসা করতে হচ্ছে, ওর খাবার দিতে হচ্ছে, তাহলে আসলে রাস্তার বাচ্চাগুলো কি করে? এই ভাবনা থেকেই আসলে একজন দুইজনকে দিতে দিতে আসলে সংখ্যাটা বাড়ছে আর কি, বাড়ে আর কি। এবং যে মায়াটা বলবো যে ভেতরে ছিল, ওর দ্বারা আসলে সেই মায়াটার উন্মোচন হয়েছে আমাদের বাসার সবারই।
অসুস্থ কুকুর বেড়ালদের বাসায় এনে নিজ খরচে করেন সেবা যত্ন। খরচ বহন করতে এবারের একুশের বইমেলায় শামীমা আক্তার লিখেছেন বই, আর সেই বইয়ের পুরো লভ্যাংশ দিয়েই বহন করছেন কুকুর বেড়ালদের সেবা যত্নের খরচ।
এটা এখন পর্যন্ত পুরাই আমার ব্যক্তিগত ফান্ডে চলে। আর আমার যে ফস্টারে বাচ্চা থাকে তাদের বিল দেওয়া, তারপরে আমার ঢাকার বাইরেও একটা মেয়ের কাছে, মানে ও একটা বাচ্চা নিয়ে খুব বিপদে পড়েছিল, সে বাচ্চাটাকে সে পালছে, তার খরচ দেওয়া, আমার নিজের বাসার বাচ্চাদেরকে, রাস্তার বাচ্চাদেরকে, বা আমি যতটুকুন করি আমি আমার ক্ষুদ্র জায়গা থেকে আমি ব্যক্তিগতভাবেই করছি এখন পর্যন্ত। এবং এই মানে এবার একুশের বইমেলা আমার একটা বই বেরিয়েছে, অশ্রু জলে জারুল। এই বইটার যে ফান্ডিং, এটা যেমন আমি পথের বাচ্চাদের চিকিৎসা এবং খাবারের জন্য ব্যয় করার ইচ্ছা পোষণ করেছি। এবং এভাবেই আসলে আমি ব্যক্তিগত উদ্যোগেই করতে চাই। হ্যাঁ, সাহায্য যেটা বলতে চাই, সবার কাছে একটা অনুরোধ, আমাদের বাসায় অনেক খাবার নষ্ট হয়, কিন্তু সবার বাসায় প্রতিদিন অনেক খাবার থেকে যায়। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে কুকুরকে কি খাবার খেতে দিব। কুকুরকে খাওয়া দেওয়ার জন্য আপনার আসলে এক্সট্রা কোনো খরচ করতে হবে না।
শামীমা জানায় তার পরিবারের সদস্যরা তাকে পুরোপুরি সমর্থন দিয়েছে। শামীমা ও তার পরিবার একান্তই চেষ্টা করছেন পুরো শহরের কোনো কুকুর বেড়ালই যেন আর কোনো অবহেলায় না থাকে।
তো অবশ্যই যে কোনো পশু প্রাণীর অনেক দিক দিয়ে সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন আমাদের গ্যারেজ থেকে অনেকবার বিড়াল হারিয়ে গিয়েছে এবং অনেকবার এটাও দেখা গিয়েছে যে সিকিউরিটি গার্ডরা বিড়ালদেরকে বিক্রি করে দিচ্ছে। একটু বিড়াল সুন্দর হলেই তারা বিক্রি করে দিচ্ছে এমন মানুষের কাছে যারা বিড়াল আসলে ডিজার্ভ করে না অথবা অনেক বাজে কিছুর সাথে জড়িত।
এবং দেখা যায় যে প্রতিবেশীরা পছন্দ করে না বিড়াল পালি, বিড়ালদেরকে খাওয়া দেই, বিড়ালদেরকে আদর করি। তারা সবসময় একটা প্রশ্ন করে যে বিড়াল না পেলে আপনারা বাচ্চা অ্যাডপ্ট নিলে তো আরও ভালো হয়। তো আমি তাদেরকে এটা প্রশ্ন করতে চাই যে আমরা বিড়ালের কাজটা করি, আপনারা তাহলে বাচ্চা খাওয়ানোর কাজ করেন, আপনারা ওইটা করলে অবশ্যই অনেক ভালো হয়।
ইট পাথরের ঢাকা শহরে যেখানে প্রতিদিন হাজার মানুষ ব্যস্ত, সেখানে হাজার হাজার প্রাণীদের মধ্যে কিছু প্রাণী হয়ে ওঠে অবহেলিত। কিন্তু কিছু কিছু মানুষ আছেন যারা জীবনের এই দিকটাকে ভিন্নভাবে দেখেন।